শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না? তো আজকে পুনাতে আমি দুটো নতুন জায়গায় এসেছি, চলো সেটাই তোমাদের শেয়ার করব। তো ফার্স্টেই বেরিয়ে পড়েছি বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লিফট করে নিচে। এখানে তোমার হচ্ছে কিনা দিদিদের এখানে তোমার একটা ফেস্টিভ্যাল হচ্ছে, তো সেখানে মেলা বসেছে, মেলা মানে তো ছোটোখাটো দোকান বসেছে, তো সেটাই এখন আমরা দেখতে যাচ্ছি। তো সবাই মিলে যাচ্ছি, শুধু একজন মিসিং আছে। তোমরা যদি কেউ খুঁজে পাও অবশ্যই জানিও। আর এই যে চলে এসেছি বন্ধুরা। তো আমি এই নিয়ে পুনাতে দুবার এসেছি, আর তোমার গঙ্গাতে, মানে আমার ননদরা থাকে গঙ্গাতে, তো সেখানে আমি দুবার এসেছি। বড়দিনের সময় এখানে ভীষণ সুন্দর অনুষ্ঠান হয়। আর এই যে বন্ধুরা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো ননদ বলছে চলো আগে ওই দিকটা ঘুরে আসি। তা বললাম ঠিক আছে, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করব। খুব বেশি এখন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা, একটু ব্যস্ত আছি ওই কারণে। আর এই দেখো কি সুন্দর, তো এখানে চারখানা বড় বড় কমপ্লেক্স আছে মনে হয়, চার পাঁচটা, মানে অনেক বড় একটা এরিয়া জুড়ে বিভিন্ন A B C D E F G এত দূর হয়তো আছে, আমার ঠিক জানি না। আমি এদিকে ডি পর্যন্ত দেখলাম। তো আমার ননদরা এতে থাকে, এ নয় বিতে থাকে, আমি এটাও দিক জানি না। যেহেতু না এত বড় এরিয়া, আমার না গোলমাল পেকে যাচ্ছে কোন দিক থেকে যাব কোন দিকে যাব। তো এই দেখো কি সুন্দর। আর এই ফেস্টিভ্যালগুলো কিন্তু মানে এই যারা কমপ্লেক্সে থাকে তারাই সবাই করে। ভীষণ সুন্দর খেলা বসেছে বাচ্চাদের ওখানে, তো জামা কাপড়ের দোকান, আরও অনেক কিছু বসেছিল। আর তারপরেই চলে এসেছি ওদের হচ্ছে প্লেগ্রাউন্ডে। ওইদিকে দেখো তোমার হচ্ছে কি না বাচ্চারা সব খেলছে, আর বালি ভেজা, নামতে দেবে না, জোর করে নামবে দেখো। ভেজা তো মারাকে বলছে যে আমরা কেউ নামবো না। আর ওইদিকে আমার মেয়েও দেখো দোল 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 করেই যাচ্ছে, দোল দোল দেখে। বলো না বন্ধুরা, এরা যে এতটা দোল পাগল, কী করবো কে জানে। তো একদিনই নিয়ে গেছি। তো ননদ বলছে ঠিক আছে চলো একটু ঘুরিয়ে নিয়ে এসো। আমি নিচে নামিনি, আমি জাস্ট সাইড থেকে ঘুরছিলাম, বালির মধ্যে আমি তেমন একটা নামি না। আর ওই যে ননদ এখন ওদের নিয়ে যাবে, ওই দেখো দৌড় দিয়েছে, ছাড়া পেয়েছে, ব্যাস ওর মতো এখন খেলবে। আর এদিকে তোমার হচ্ছে কিনা আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিই। আর এই দেখো আমার মেয়ে ওদিকে খেলছে, তার আগে দেখো এখানে পুচকুসোনা খেলছে, মানে মিশু খেলছে, আর মেয়ে ওইদিকে খেলছে।
তো মেয়ে ওর বাবার কোলে খেলছে, ওই দেখো দাঁড়াও দেখাচ্ছি। আর এদিকে তোমার হচ্ছে কিনা রিয়ান খেলছে, ওই মাঝখানে তিনটে দোলনা আছে ওর মধ্যে। তো এখন এখানে তেমন কেউ নেই, যেহেতু তোমার হচ্ছে কিনা অনেক রাত, প্রায় 10টা বাজে। আমাদের বাড়ির বাচ্চাগুলো বন্ধুরা 12টার আগে ঘুমায় না, এই একটা সুবিধা বুঝলে তোমরা। আর তিনটেই সমান, তিনটে খাওয়ার পর এত ফুল এনার্জি পেয়ে যায়, তো কারোর আর ঘুমাতে ইচ্ছা করে না। ওই দেখো ও খেলছে ওদিকে। আর এই দেখো তারপরে তোমার হচ্ছে কিনা পুচকুসোনা তোমার হচ্ছে কিনা ইয়েতে দোলনায় খেলতে শুরু করে দিয়েছে। তো তোমার হচ্ছে কিনা ফার্স্টে ভয় পাচ্ছিলো ও খেলতে, আমি ঠিক আছে ধরে ইয়ে করো না, মাথা ঘুরে যেতে পারে, যেহেতু এখনও তোমার হচ্ছে কিনা এইভাবে তো খেলার অভ্যাস হয়নি বা এত বয়স হয়নি যে এইভাবে খেলবে এখনও। তো দেখো কি সুন্দর সুন্দর জিনিস, তোমরা জিনিসগুলো দেখে কেউ গেস করতে পারছো পুনাতে এখন কী ফেস্টিভ্যাল হচ্ছে? অবশ্যই কেউ যদি গেস করে থাকো অবশ্যই জানে। আর এই যে ননদ এখন কানের দুল বাজছে, তো ননদ চাইছিলো এক ধরনের দুখানা হবে, তো পাইনি বলে আর নিইনি। পুচকুসোনাদের জন্য ক্লিপ কিনেছি একটু, কি সুন্দর না দেখো। আর এই দেখো দুই ভাই বোন বসে পড়েছে আবার দোলনায়। তো পুচকুসোনাকে নিলাম না, যেহেতু ও এইভাবে বসে খেলতে পারবে না। দোলনাটা খেলার নিয়ম দুইভাবে, ওইভাবে বসে খেলতে পারবে, এইভাবে বসে খেলতে পারবে, কিন্তু পুচকুসোনা তো এখনও সেই বয়স হয়নি ওই কারণে। আর আমার মেয়েও ওই দেখো ওর বাবার সাথে দোলনায় বসে খেলছে, দোল খাচ্ছে। তো পুচকুসোনা তোমার হচ্ছে কিনা এই দোলনা তোর বাবা ধরে রেখেছে, দোল খেতে এত ভালোবাসে ও, পুরো দোলের জন্য পাগল। আর দেখো বাচ্চারা প্রায় 10:30 বাজতে চললো, তখনও সব খেলছে। আমরা খাওয়া দাওয়া করে একবারে বেরিয়েছিলাম। আর এই দেখো তোমাদের যেটা বললাম, এখানে কিন্তু সব ওই আখরোট গাছে ভরপুর, মানে ফুল ফ্ল্যাটটাই তোমার আখরোট গাছ দিয়ে ভরা, আর অন্য গাছ তেমন একটা দেখা যায় না। দেখো চারিদিকটা কি সুন্দর না। আর এই দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, চার্চে যাচ্ছি। যেহেতু আজকে সানডে, তো চার্চে না গেলে হয়। আর ননদদের বাড়িতে এই চার্চে আমি নিয়ে দুবার যাচ্ছি, এক বড়দিনের সময় গেছি আর এখন যাচ্ছি। মেয়ে ওদিকে পাশে বসে আছে, ওই দেখো।
দুষ্টুমিতে ভরপুর, যেহেতু ননদ ওদিকে ভিডিও করছে, ওইদিকে ও দেখছে, ওই দেখো ননদ ওইদিকে সামনে ভিডিও করছে, ওই দেখো ছবি তুলছে। বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর না। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো এও সেলফি তুলবে ননদের সাথে। আর কি সুন্দর আঁকা দেখো তো, আঁকাগুলো কি দারুণ, তোমরা দেখতে থাকো শুধু আঁকাগুলো। আঁকাগুলো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সকলে। তো আজকে আমরা এই দু জায়গায় বলতে গেলে চার্চে গেলাম, আর প্লাস তোমার হচ্ছে কি না নিচে ফেস্টিভ্যালে গিয়েছিলাম। তো আকাশটা পুরো মেঘলা, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু ভিডিও করছি, যেহেতু ও আজ অনেক তাড়াতাড়ি উঠেছে আর ও ওই সময় ঘুমায়। আর ননদদের এখানে চার্চ হচ্ছে 10, 10:30 থেকে, মানে 10টা থেকে শুরু হয়ে যায়। তো এসে 11:30টায় ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর কি সুন্দর ফুল বলো তো, এটা কী ফুল আমি কিন্তু নাম জানি না, তোমরা কেউ নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো চার্চ শেষ হয়ে গেছে বন্ধুরা, এখন গাড়ির জন্য ওয়েট করছি, আমরা এখন বাড়ি যাব সবাই। তো এদিকেও দেখো চার্চের মধ্যেও কী সুন্দর বাচ্চাদের খেলার জন্য দোলনা আছে, ওই দেখো সব খেলছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এভাবে সাপোর্ট করে যেও, যাতে তোমাদের ভালোবাসে এভাবে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো।